তবুও সাংবাদিকতার পেশায় থেকে মানুষজনকে দেখানোর জন্য এই মেলায় এসেছি। সাথেই থাকুন খবর চৌদ্দগ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খবর চৌদ্দগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি নাঙ্গলকোট উপজেলার অনেক পুরনো ঐতিহ্যবহ একটা মেলা, সেটা হচ্ছে ঠান্ডা কালীবাড়ির মেলা। আসার যদিও কোনো প্ল্যান ছিল না, তারপরও আসতে হলো, কারণ এসব <clears throat> পুরনো দিনের ঐতিহ্যবহ মেলা বা <clears throat> বিভিন্ন রকমের আয়োজন মানুষকে দেখালে একটু ভালো হবে, এই সুবাদে আসা আর কি। তো আমিও, আমার কাকা ফোন করলো, আবার সকালবেলা আবু তাহের ছোট্টু ভাই ফোন করলো, মা মেলাতে এসে প্রচুর পরিমাণের মাছ উঠছে, সামুদ্রিক অনেক মাছ। তো সেই মাছগুলো দেখালো, আমিও একটু আগ্রহের সহিত এখন কাকার সাথে মেলায় রওনা দিলাম। ওই আমার কাকা হাঁটছে। তো ঠান্ডাকালী মেলাটা ঐতিহ্যবহ এ কারণেই আমরা সেই পুচকা বয়স থেকে দেখে আসতেছি। এই মেলায় মানুষ যখন ঠান্ডাকালী মেলাটা আয়োজন হয়, সে মেলাতে হাজারো মানুষের, লাখো মানুষের উপচে পড়া ভিড় জমে। আপনারা দেখছেন অনেক অনেক বেশি বয়সীর মহিলারাও এই বাজারে আসছে, এই মেলাতে জয়েন করেছে। শুধু অনেক বয়সীর মহিলা নয়, খবর চৌদ্দগ্রাম, শুধু বেশি বয়সের মহিলা নয়, আপনারা দেখতে পাবেন একদম বিবাহযোগ্যা মেয়েরা, তারপরে ছোট ছোট অনেক মহিলারা বা এই মেলা দেখতে আসছে। মূল কথা হচ্ছে আসলে এই মেলাটা এত বেশি জাঁকজমকপূর্ণ, এত বেশি ঐতিহ্যবহ। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে মেলা, মেলার আগ থেকে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সেই ঢাকা চট্টগ্রামের রেল লাইন। ঢাকা চট্টগ্রামের রেল লাইন ধরে আমরা মেলা যাচ্ছি। মেলা খুব কাছেই, আমরা মেলাতে ঢুকার আগেই আপনাকে আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করছি। অনেকে বলবেন আসলে এই মেলাতে আসা উচিত না, আমিও তাদের সাথে সহমত পোষণ করে বলছি মেলায় আসা উচিত না, আমিও জানি। তবুও সাংবাদিকতার পেশায় থেকে মানুষজনকে দেখানোর জন্য এই মেলায় এসেছি। সাথেই থাকুন খবর চৌদ্দগ্রামের। কেমন লাগে খবর চৌদ্দগ্রামের ভিডিও অবশ্য কমেন্ট করতে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাথেই থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠান্ডাকালী মেলা থেকে সরাসরি। ঠান্ডাকালী মেলাটা এক্স্যাক্ট লোকেশন হচ্ছে হাসানপুর রেলওয়ে স্টেশনের ইয়ে থেকে খুব পাশে এবং তেজের বাজার, ধোরকরা বাজার থেকে আসলে তেজের বাজার স্ট্যান্ড থেকে আপনি চাইলে হেঁটে চলে আসতে পারবেন। আমরা তেজের বাজার যেটাকে বলে সেখানে আমরা বাইক রেখেছি, বাইক রেখে সোজা হেঁটে চলে আসছি এই ঠান্ডাকালী মেলার প্রাঙ্গণে। এখানে হাজারো মানুষের উপচে পড়া ভিড়, যেমন পুরুষ তেমন মহিলার ভিড়, অনেক মানুষের সমাগম। হ্যাঁ নিচ্ছি ভাইয়া, অনেক মানুষই বলে ভিডিওতে নিতে, কিন্তু আমি তো স্পেসিফিকলি কাউকে আলাদাভাবে নিতে পারবো না। আমার কাকা তো হাসছে তো হাঁটছে। সালাম আলাইকুম, ভালো আছেন নি? তো আমরা চলে এসেছি প্রায় ঠান্ডাকালী মেলার একেবারে কাছাকাছি, খুব কাছাকাছি। আমরা এখান থেকে হে খালতো ভাই,
মাশাআল্লাহ, তুই
মেলায় আসতে না আসতে এক কাজিনের সাথে দেখা।
হ্যাঁ, কি অবস্থা তোর ফিঙ্গল?
আছি আলহামদুলিল্লাহ। আসছিস কবে বাড়িতে?
ওই তুই, আমি তো পাঁচশো দিন হয়েছে
পাঁচ ছয় দিন। তাহলে মেলার উপলক্ষে আসছিস।
মেলার উপলক্ষে না,
ভাবি বাচ্চারা কেমন আছে? কেমন আছো আঙ্কেল? আব্বু স্যার আছি আলহামদুলিল্লাহ।
চিনি তোরে? দেখছি নি?
না দেখবে কোথা থেকে? হ্যাঁ রে, এখন কি আর সেই দিন আছে? হ্যাঁ
টপ করেন আঙ্কেল। ফিঙ্গল আসো তুই এখানে কতক্ষণ আছো?
নাম্বার আছে নি?
না নাম্বার তো আমার তো মোবাইল লেগেছিল কত কিছুদিন আগে। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো কষ্ট করে আমার কার্ড রাখ, বাড়িতে আসমুনে ফোন this একটা।
আজকে আজকে বিকেল বেলায়
না আজকে বিকেল আসবো না, কাজ আছে আজকে।
সুন্দর কাজ আছে,
আজকে আমার তো ডেলিভারি সার্ভিস একটা আছে, এটা নিয়ে খাবার ডেলিভারি দিতে হয়।
এটা আমি দেখছি তোর ইয়ে তুই আমার ফলো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কথা হইব। ফোন this, একটা ফোন this. হ্যাঁ সালাম মানে সালাম দিস. তো বন্ধুরা, এই ঠান্ডাকালী মেলা আমার এক খালা এদিকে আছে, আমার আপন খালা বিয়ে দিছে এদিকে পোষাই। পোষাই আসতাম তো সেই পোষাই বাড়ির খালাতো খালার বাড়ির এক খালাতো ভাইয়ের সাথে দেখা। তা আপনাদেরকে সরাসরি যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ঠান্ডাকালী মেলা। এখানে ঠান্ডাকালী মেলার চৌকিদাররা দায়িত্ব পালন করছে। এই হচ্ছে ঠান্ডাকালী মেলা। মেলার ডিসিপ্লিন রক্ষার্থে ওরা এসে এক পাশে বসে আছে আর কি। চলেন আমরা পিছন দিয়ে ঢুকি। আমরা ঠান্ডাকালী মেলার পিছনের সাইড দিয়ে ঢুকছি। আরে গন্ধ কি এর কাকু?
আর কথা বলা যাবে না, কথা বললেও আপনারা বুঝবেন না। পুরো সময় জুড়ে যতক্ষণ লাইভে আছি আমাদের সাথেই থাকুন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন, যেন এই ঠান্ডাকালী মেলা সবাই দেখতে পারে। আপনারা একটা জিনিস দেখে লক্ষ্য করবেন, বাজারে দেশীয় জাতের রুই কাতলগুলো ভালোই মনে হয়েছে আমার কাছে। অনেক অনেক জায়গায় রুই কাতল নড়ছে, জীবিত মাছ। আর এসব মাছগুলো, সামুদ্রিক মাছগুলো, আমার শ্বশুরবাড়ি চিটাগং হওয়াতে আমার সামুদ্রিক মাছের স্বাদটা একটু জিহ্বায় লেগেই আছে, কারণ আমি শ্বশুরবাড়িতে যখনই যাই তখন আমার আপ্যায়নগুলো এই সামুদ্রিক মাছ দিয়ে হয়। তো এই মাছগুলো হয়তোবা মেলা শেষে লতিফ শিকদারও পাওয়া যাবে হয়তোবা, কিন্তু এই মেলা থেকে আপনি কি মাছ, এই যে পিরানা মাছ, এগুলা রূপচাঁদা বলে বিক্রি করছে, এসব মাছের লেজ নেই, এগুলো তাজা বলে বিক্রি করছে। বাট এই মাছগুলো আপনি খাওয়ার পর বুঝবেন কতটা পুরনো মাছ ছিল এটা। এই ছিল খবর চৌদ্দগ্রামের মাধ্যমে আপনাকে দেখানোর। ভালো থাকবেন, খবর চৌদ্দগ্রামে।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, খবর চৌদ্দগ্রাম, সাথেই থাকুন। ধন্যবাদ।